একটা কথা সারা জীবন মনে রাখবেন, আল্লাহর উপরে যে ব্যক্তি ভরসা করার মতো ভরসা করতে জানে, আল্লাহর হুকুম আসার জন্য যে ব্যক্তি অপেক্ষা করে, অপেক্ষা করার মতো অপেক্ষা করে, আপনার চোখে যেখানে দেখবেন কোনো লাভ নেই, সেখানে আল্লাহ পাক আপনার ধৈর্যের কারণে লাভ ঢুকিয়ে দেবেন। আপনার মন বলছে, আপনার মস্তিষ্ক বলছে, আপনার দিমাগ বলছে যেখানে কোনো লাভ নেই, এখানে কোনো ফায়দা হবে না, এমনটা করে কোনো ফায়দা হবে না। কিন্তু শুধুমাত্র আল্লাহর প্রতি বিশ্বাস, আল্লাহর প্রতি অগাধ বিশ্বাস, নিজের উপরে ভরসা এবং ধৈর্যের কারণে দেখা যাবে সেখানেও আপনি ফায়দাতে আছেন। শুধুমাত্র রবের উপরে ভরসা আপনার জীবনকে যেমনভাবে পরিবর্তন করতে পারে, যেমনভাবে সুন্দর করতে পারে, সেটা কখনোই খাতা কলমে বোঝানো সম্ভব নয়। আপনি যখন আপনার জীবনের কঠিন সময়গুলোতে, খারাপ সময়গুলোতে ধৈর্য ধরেন, তখন আপনার রব আপনার দিকে তাকিয়ে থাকেন এবং আপনার দিকে তাকিয়ে মুগ্ধ হয়ে যান। দেখেন যে আপনি আপনার জীবনের পরীক্ষায় কীরূপ আচরণ করছেন। শুধুমাত্র আমরা আমাদের ঈমান ঠিক রাখার কারণে এ পৃথিবীতে কত সুন্দর জীবন কাটাতে পারি, এ পৃথিবীটাকে নিজের করতে পারি, সেটা সত্যি বলে বোঝানোটা অনেক বেশি কঠিন। আপনার ব্রেন এক কথা বলে, আপনার মন এক কথা বলে, কিন্তু আল্লাহর উপরে বিশ্বাসের কারণে এবং ধৈর্য ধরার কারণে, আপনার ঈমানের কারণে দেখা যাচ্ছে নেগেটিভ জিনিসগুলো পজিটিভ হচ্ছে। রব্বুল আলামিন আপনার জীবনে এমনভাবে কল্যাণ এনে দেবেন, এমনভাবে শান্তির রাস্তা বার করে এনে দেবেন, যেটা আপনি কখনো কল্পনাও করতে পারবেন না। বিশ্বাস করুন, ঈমান যে কত বড় হাতিয়ার, সেটা আমি আপনাকে আমার কথার দ্বারা সম্পূর্ণরূপে বোঝাতে পারবো না। আমাদের সব থেকে বড় হাতিয়ারগুলির মধ্যে অন্যতম হচ্ছে ঈমান, আল্লাহর উপরে বিশ্বাস, রবের উপরে আশা, আস্থা। আপনি আপনার খারাপ সময়গুলোতে আল্লাহর উপরে প্রশ্ন তুলবেন না, আপনি আপনার খারাপ সময়গুলোতে আল্লাহর উপরে অভিযোগ করবেন না, আল্লাহকে অভিযোগ করবেন না। দেখবেন আপনার জীবনে এমন এমন জিনিস ঘটছে যেটা আপনার কাছে আনএক্সপেক্টেড। জীবনে যখন ভালো সময়গুলো আসে তখন আমাদের কাজ হচ্ছে এদিকে ওদিকে না তাকিয়ে সামনের দিকে তাকিয়ে রবকে স্মরণ করে, একটু ধৈর্য ধারণ করে, রবের উপরে বিশ্বাস রেখে রবের শুকরিয়া আদায় করা। জীবনে যখন আমাদের খারাপ সময় আসে ঠিক একইভাবে রবের উপরে বিশ্বাস রেখে রবকে স্মরণ করে তানার সাহায্য প্রার্থনা করা এবং সাহায্য আশা করা। আমি আপনাকে লিখে দিতে পারি, যদি আপনি আপনার রবের উপরে সম্পূর্ণ ভরসা রাখেন, বিশ্বাস রাখেন, তাহলে আপনার রব আপনাকে নিরাশ করবেন না, তাহলে আপনার রব আপনাকে হতাশ করবেন না। আপনার রবের উপরে বিশ্বাস রাখতে পারেন, কারণ তিনি আমার আপনার জীবনের সবথেকে বিশ্বস্ত।
তিনি আমার আপনার জীবনের সব থেকে বড় শুভাকাঙ্ক্ষী, তিনি আমার আপনার জীবন পরিবর্তনকারী। যখন আপনার রব আপনার পরীক্ষা নিয়ে থাকেন এবং আপনি ধৈর্য ধারণ করেন আপনার রবের উপরে বিশ্বাস রেখে, তখন আপনার রব খুশি হয়ে যান। আবার যখন আপনার রব আপনাকে পুরস্কৃত করেন এবং আপনি আপনার রবের শুকরিয়া আদায় করেন, তখনও আপনার রব অনেক বেশি খুশি হন। আপনি একবার নিজেই ভাবুন না, আমরা মানুষ হয়ে যদি এত প্রশংসা শুনতে ভালোবাসি, তাহলে তিনি তো প্রকৃত প্রশংসার দাবিদার, তিনি কতটা প্রশংসা শুনতে ভালোবাসবেন। যদি আমরা আমাদের রবকে বলি যে আল্লাহ সমস্ত কিছুর জন্য তোমাকে কোটি কোটি শুকরিয়া, তোমাকে কোটি কোটি শুকরিয়া, আমার জীবনে যা কিছু ঘটেছে আমার ভালোর জন্যে ঘটেছে, কারণ আমার জীবনে যা কিছু ঘটছে সমস্ত কিছুতে তোমার ইচ্ছা, তোমার মার্জি আছে। যখন আমরা আমাদের জীবনের বেশিরভাগ জিনিসগুলো আমাদের রবের উপরে ছেড়ে দেব, আমাদের আল্লাহর উপরে ছেড়ে দেব, তখন তিনি কি আমাদের জীবনের দায়িত্ব নেবেন না? অবশ্যই তিনি নেবেন এবং তিনি খুশি হয়ে যাবেন যখন সমস্ত কিছু আমরা আমাদের রবের উপরে ছেড়ে দিয়ে আমাদের যতটা সামর্থ্য, যতটা ক্ষমতা, ততটুকু দিয়ে কোনো কিছুর জন্য চেষ্টা করব। একটা কথা মনে রাখবে, পৃথিবীতে কোনো কিছুই অসম্ভব নয় যদি আপনার রব চায়। আমাদের জীবনের খুবই বাজে একটি অভ্যাস আছে, যখন খারাপ সময় আসে, যখন বিপদ আসে, তখন আমরা আমাদের রবকে ডাকতে ডাকতে পাগল হয়ে যাই। কিন্তু যখন সেই খারাপ সময়টা কেটে যায়, যখন ভালো সময় আসে, তখন আমরা সেই রবকেই ভুলে যাই যে রব আমাদেরকে বিপদ থেকে উদ্ধার করে। আপনি নিজেই একবার ভেবে দেখুন, কোনো একজন মানুষকে আপনি সাহায্য করলেন, দেন সেই মানুষটাকে আপনি ভুলে গেলেন আপনার ভালো সময়ে, সেই মানুষটা আপনাকে কেমনভাবে দেখবে? আর তিনি তো রব, তিনি তো সত্যি প্রশংসা পাওয়ার যোগ্য, তিনিই তো সমস্ত কিছু করছেন। তাহলে এত কিছুর পরেও যদি আপনি আপনার রবের শুকরিয়া আদায় না করেন, তিনি কি কষ্ট পাবেন না? আমাদের নিজেদের মধ্যে কিছু পরিবর্তন আনতে হবে, কিছু পরিবর্তনের প্রয়োজনীয়তা আছে। বিপদে ধৈর্যের মাধ্যমে আমরা আমাদের রবকে স্মরণ করব এবং নিয়ামতে রবের শুকরিয়া আদায়ের মাধ্যমে রবকে স্মরণ করব। দেখেন, আপনি জানার প্রশংসা করছেন না এমনটা নয় যে তিনি প্রশংসা পাওয়ার দাবিদার নন। আপনি জানার শুকরিয়া আদায় করছেন না এমনটা নয় যে তিনি শুকরিয়া পাওয়ার দাবিদার নন। অবশ্যই দাবিদার, এবং তিনি সব থেকে বেশি দাবিদার। আপনি একবার নিজেই ভেবে দেখুন জীবনে কতটুকু হারিয়েছেন আর কতটুকু পেয়েছেন, আর সেটার জন্যে আপনি আপনার রবের কতটা শুকরিয়া জানিয়েছেন।
আমরা ভুলে যাই আমাদের সুখের দিনগুলোতে, আমরা ভুলে যাই আমাদের সুন্দর মুহূর্তগুলোতে, আমরা ভুলে যাই আমাদের রবকে, যিনি সমস্ত কিছুকে নিয়ন্ত্রণ করছেন, যিনি আমাদের জীবনকে নিয়ন্ত্রণ করছেন, আমাদের জীবনকে পরিবর্তন করছেন, আমাদের জীবনের ভালো খারাপ সমস্ত কিছুকে ব্যালেন্স করছেন, যিনি কষ্টের পরেই স্বস্তি দিচ্ছেন। আপনি কি এটা বিশ্বাস করেন না যে যদি আপনার রব চান তাহলে তিনি রাজাকেও ভিখারি এবং ভিখারিকেও রাজা বানাতে পারেন? আর যদি সত্যি বিশ্বাস করে থাকেন তাহলে কেন আপনি আপনার রবের উপরে সন্দেহ করেন? যদি আপনি সত্যি বিশ্বাস করে থাকেন তাহলে কেন আপনি আপনার রবের উপর থেকে ভরসা হারিয়ে ফেলেন? যদি সত্যি বিশ্বাস করে থাকেন তাহলে কেন খারাপ সময়গুলো কেটে যাবে এমন চিন্তাভাবনা আপনার মাথায় আসে না? আপনার কি মনে হয় না যে আপনার রব আপনার শুভাকাঙ্ক্ষী? আপনার কি মনে হয় না যে আপনার রব আপনার ভালো চান? অনেক সময় অনেক বিপদ দিয়ে আপনাকে অ্যালার্ট করেন, অনেক সময় অনেক খারাপ কিছুর মাধ্যমে আপনাকে সতর্ক করেন, অনেক সময় অনেক খারাপ কিছুর মাধ্যমে আপনার পরীক্ষা নেন। এবং এমনটা নয় যে তিনি শুধুমাত্র পরীক্ষা নেন, তিনি আপনার জন্য পুরস্কারও সাজিয়ে রেখেছেন। আপনি যদি ধৈর্য ধরতে পারেন জীবনের কঠিন সময়গুলোতে, আপনি যদি ধৈর্য ধরতে পারেন আপনার খারাপ সময়গুলোতে, তাহলে এমনটা নয় যে আপনাকে খালি হাতে পাঠানো হবে, আপনাকে বিশেষ পুরস্কারে পুরস্কৃত করা হবে। শুধু বিশ্বাস হারাবেন না, ইমানকে দুর্বল হতে দেবেন না। নিঃসন্দেহে কষ্টের সাথেই আছে স্বস্তি। নিঃসন্দেহে ভালো সময়টা আসে খারাপ সময়ের পরেই। যদি খারাপ সময় এসে থাকে তাহলে ভালো সময়ও আসবে। যে রব আপনার জীবনে খারাপ সময় পাঠিয়েছেন আপনার পরীক্ষা নেওয়ার জন্যে, আপনাকে সতর্ক করার জন্যে, সেই রবই আপনার জন্যে ভালো সময় পাঠাবেন। শুধুমাত্র সময়ের ব্যবধান, সময়ের অপেক্ষা। যদি আপনি আপনার রবের উপরে বিশ্বাস রাখেন, আশা রাখেন, আস্থা রাখেন, যদি আপনি আপনার রবের উপরে সম্পূর্ণরূপে জীবনের নিয়ন্ত্রণ ছেড়ে দেন, যদি আপনি আপনার রবকে বলেন যে আপনার জীবনের সমস্ত কিছুর জন্য কোটি কোটি শুকরিয়া, আমার জীবনের সমস্ত কিছুর জন্য হে আমার রব আপনাকে কোটি কোটি শুকরিয়া, তাহলে তিনি আপনার জীবনে এমন এমন জিনিস পাঠাবেন যেটা আপনার কল্পনারও বাইরে। মনে রাখবেন, তিনি চাইলে রাজা ও ভিখারি, আবার ভিখারি ও রাজা হতে পারে। তিনি চাইলে এ পৃথিবীতে কোনো মানুষের জীবন চোখের পলকে পরিবর্তন হতে পারে। শুধু আপনি আপনার রবকে বলুন যে হে আমার রব, হে আমার আল্লাহ, যদি আমার জীবনে ভালো কিছু ঘটে তাহলে সেটার জন্যেও আলহামদুলিল্লাহ, যদি আমার জীবনে খারাপ কিছু ঘটে তাহলে সেটার জন্যেও আলহামদুলিল্লাহ। জীবনের যে কোনো সময়ে, যে কোনো পরিস্থিতিতে, যে কোনো ক্ষেত্রে, সকল মুহূর্তে আলহামদুলিল্লাহ।